ফিরে এলাম বিরতির পর। যাবজ্জীবন কারাদণ্ডের মেয়াদ এতদিন ছিল ৩০ বছর এবং যাবজ্জীবন সাজার মেয়াদ কমানোর পথে এবারে ইউনূসের বাংলাদেশ, অপরাধের শাস্তিতে শিথিলতা। এ নিয়ে জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ, কি জানতে পারছো এই যে যাবজ্জীবন সাজার মেয়াদ এবার কমানোর পথে ইউনূসের বাংলাদেশ, এক্ষেত্রে কি মনে হয় অপরাধীরা কতটা শুধরাবে বলে?
দেখো, ইউনূস ক্ষমতায় অবতিষ্ঠিত হওয়ার পর থেকে কিন্তু এক এক পর এক বাংলাদেশের বিভিন্ন যে আইন কানুনগুলি আছে এগুলি কিন্তু খোল নড়ছে পাল্টে ফেলার চেষ্টা করছেন। সেক্ষেত্রে অপরাধের ক্ষেত্রে শিথিলতার পথে কিন্তু এগোচ্ছে ইউনূসের বাংলাদেশ। সংবিধান সংশোধনের মাধ্যমে যাবজ্জীবন কারাদণ্ডের মেয়াদ কমাতে চাইছে অন্তর্বর্তী সরকার। এখনকার সংবিধান অনুযায়ী যাবজ্জীবন কারাবাসের মেয়াদ 30 বছর, তা কমিয়ে 20 বছর করার ভাবনা রয়েছে বলে জানিয়েছে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রবিবার দুপুরে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রকের সম্মেলনে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির একটি সভা অনুষ্ঠিত হয়, সেখানে তিনি এই কথা জানিয়েছেন। ইতিহাস থেকে জানা যাচ্ছে যে 1860 সালের দণ্ডবিধি অনুযায়ী বাংলাদেশের যাবজ্জীবন কারাদণ্ডের মেয়াদ বর্তমানে 30 বছর। বয়স বিবেচনা নারীদের ক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ডের মেয়াদ হতে পারে 20 বছর, পুরুষদের ক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ডের মেয়াদ আর একটু বেশি করার ভাবনা। তবে কত বছর তা এখনো স্থির হয়নি। জাহাঙ্গীর আলম চৌধুরী আরো জানিয়েছেন, কারাবন্দী থাকা দণ্ডভুক্ত আসামিদের সাজার মেয়াদ কমিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বিশেষ করে যারা বয়স্ক যে নারীরা কারাবন্দী রয়েছেন তাদের সাজার মেয়াদ কমানো হবে বলে জানানো হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে। সূত্রের খবর, যাবজ্জীবন কারাদণ্ড সংক্রান্ত সংশোধনী নির্ভর করবে সাজার সময় আসামির বয়সের উপর। ফলে এ নিয়ে বিধানও এখনো চূড়ান্ত হয়নি। সংশোধন হলে তাতে কিছু শর্ত অবশ্যই যুক্ত হবে। যদিও ইউনূস সরকারের এই ভাবনায় অপরাধের পরিসর বাড়বে বলেই আশঙ্কা ওয়াকিবহাল মহলের। এতে অপরাধীরা আরো ভয়ডরহীন হয়ে পড়বে। রবিবার এই বিষয়টি ছাড়া আরো কয়েকটি গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে বৈঠকে। রাস্তা অবরোধ বিরোধিতা এবং দুর্গাপূজা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে নানা আলোচনা হয়েছে বলে খবর।
ধন্যবাদ বিশ্বজিৎ। আপনারা শুনলেন এবারে কিন্তু যাবজ্জীবন সাজার মেয়াদ কমানোর পথে ইউনূসের বাংলাদেশ এবং যাবজ্জীবন কারাদণ্ডের মেয়াদ ৩০ বছর, সেক্ষেত্রে বয়সের উপরে কিন্তু নির্ভর করবে এই কারাদণ্ড। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।